যেমন কতদিন তোমার এই মঞ্চে জীবন কতদিন চলবে বিশ পঞ্চাশ ছ হাজার দশ হাজার লাখ বলো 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 বলো

রাস্তায় দেখুন বাস স্ট্যান্ডে রাস্তার করে যাত্রী প্রতীক্ষালয় থাকে বিশ্রামাগার বিশ্রামাগার যাত্রী ওখানে এসে লোক দাঁড়ায় বাস এলো দাঁড়ালো কেউ আর ওখানে থাকে না তো তোমরা ওই বাড়িটা দেখছো না এটা মুসাফির খানা তোমার দাদুর দাদু ছিল তিনি চলে গেছেন তার ছেলে ছিল চলে গেছে তোমার দাদু ছিল চলে গেছে দিন কয়েক আগে তোমার আব্বা ছিল চলে গেছে এবার তোমার পালা এবার তোমার পালা ট্রাই টু রিমেম্বার ট্রাই টু রিমেম্বার এবার তোমার পালা আজ বাদে কাল কবরের গর্তে গিয়ে নামতে হবে কই পুছনি वाला নেই না আগে কই হে না পিছে কই হে সব বিচার ফুল একটা দিন আসে পারমে মউত কে রূপতে আমার জমিনে ইদ্রাছো আমার ফেরেশতা একজন ছোট্ট ফেরেশতা ছোট্ট ইসরাইল যার নাম মালিকাল মৌত একটা ছোট্ট মখলুক আল্লাহর মখলুক তো আমরা দেখিনি ছোট্ট মখলুক আসবে তোমাদের গোটা দুনিয়ার আজকের আটশো কোটি লোক জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজির অনেক উন্নতি করেছ রুখতে পারবে তো একা ইসরাইল আসবে হ্যাঁ যে অ্যাটম আমাদের হাতে আছে না একটা যদি ছুরি দিই না ও বাপ বাপ করে পালাতে বাধ্য হবে আচ্ছা তাকত কিসের বড়াই কিসের দেমক হোয়াই ইউ

যা মন চায় করো যা মন চায় দেখো যেখানে মন চায় চলো যা মন চায় বলো যা মন চায় শোনো যা মন চায় ধরো কতদিন হাউ মেনি ডেজ ইউ উইল পাচ বাই দিস ওয়ে এই রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা নফসের গোলাম হয়ে চলা কতদিন চলতে চাও এ জওয়ানি ধরে রাখতে পারবে তো আচ্ছা স্পর্ধা আছে হিম্মত এই জওয়ানিকে ধরে রাখবো তোমার কাছে কোনো মেসেজ যাবে না তোমার কাছে কোনো আমি খবর পাঠ পৌঁছাব না তোমার কাছে কোনো মেসেজ কোনো খবর যাবে না তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচি চুড়া আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো টাকটাকটা করে ট্রান্সফার করিয়ে দেবো তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন গোটানো মাসাল ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা কলেন আরে বাবা দেখ না চিমটি কিচ্ছু নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর পাওয়াজ কে করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দি না তো জীবন ভর করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগা লাগি অ্যাটাচড আমরা বলি না অ্যাটাচড তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত পা চারি পাঁচ বেডরুমের দেয়াল আর এইটাই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে একটা দরজা এখান থেকে উঠে ওই ঐক হবে রুমটা পারবে পার সে ভবান কীসের নেমাগ তোমাক কিসের এই অহংকার তোমার শরুণী কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার তাকাব্বুর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় ভাবে বলেন না সবাইকে মিশিয়ে জানে এতো ভাই ভাই আলোচনা তো বয়াদয় মহাশয়ের বন্ধ করি ও আমাদের কাজ নয় আমাদের ভাই ভাই জাস্ট একটা আপোষের ডিসকাশন দিস ইজ নাথিং বাট এ কনভারসেশন দিস ইজ নাথিং বাট এ কনভারসেশন আমাদের জীবনটা নিয়ে একটু আলোচনা কোথেকেই বা এলাম কেনই বা এলাম যাবোই বা কোথায় কিসের জন্যই বা যাবো আমি নিজের ইচ্ছা এসি অথবা আমাকে পাঠানো হয়েছে যদি যাই তো কার কাছে যাবো কিসের জন্য যাব দিস ইস আওয়ার কোয়েশ্চেন অল দিস আর আওয়ার কোয়েশ্চেন তারই সমাধানের জন্য এই মজমার এই আলোচনা ভাই ভাই একটা জাস্ট ডিসকাশন বলুন পারবে তো তোমার জওয়ানিকে রুখতে পারবে তো তোমার যুবতী বয়সের এই অবস্থাটাকে তুমি ধরে রাখতে পারবে আল্লাহ পাক এই উম্মতের জওয়ানদের এই উম্মতের যুবতীদের মা বোনদের বলছি ধরে রাখতে পারবে আছে তাকত বেডরুম থেকে বাথরুমে যাওয়ার মতো তোমার ক্ষমতা হবে না তুমি কিসের তাকত বলবে তো বড়াই করো না ওটা আমার চাদর আর এটা তুমি যে টাঙ্গায় তার ঠিকানা জাহান্নাম

পাকের মধ্যে এসছে আজান যখন মসজিদে হয় না কেউ যদি ভাই দিকে আল্লাহ এতটুকু খেয়াল করে যদি এই আজানের জবাব দেয় আজানের জবাব দেয় এক আরবওয়ালা শুনিয়েছিলেন এক আরব ওয়ালা শুনিয়েছিলেন পুরুষ যদি জবাব দেয় আজানের তো তাকে দুই লক্ষ নিকি দেওয়া হবে কয়টা নেকি দুই লাখ আর মা বোনেরা যদি জবাব দেয় তো এক লাখ নেকি দেওয়া হবে শুধু আজানের যদি জবাব দেয় কি আছে আজানের আমার দিকে যখন ডাকি তখন তুমি শুনতে রাজি হও না কাল যখন বিপদ নয় মহাবিপদে পড়বে আমার আজরাইলকে এই পর্যন্ত চোখে দেখেছ তো বলে না দেখতে হবে পাটা জমিনে ওই আসরাইলের পাটা জমিনে মাথাটা সাত আসমানের উপরে পুরো শরীরটা কালো চুল দিয়ে ঢাকা সেই চুল একদম পায়ের কাছে এসে পড়ছে মাথাটা একদম আরুষের কাছে সাত আসমানের উপরে তার মাথা আর পা জমিনে

পেয়েছে রোববার মতো ক্ষমতা গোটা দুনিয়াকে আজকে এটা মাঝখানে একটা কথা গোটা দুনিয়াকে আল্লাহ পাক তার নিজের পরিচয় করাবার জন্য গোটা দুনিয়া তোমাদের তোমরা সবাই দাদা বলো কম বেশি তিনশো ষাটটা দেশের কোনো ষাটটা দেশ সবাই এক দাদা বলে বাবা আমেরিকা বলে কথা নাম শুনলে লোকেরাই হার্টের পালপিটিশন শুরু হয় জো বাইডেন বিদায় নিলেন আর পরশু দিনের আগের দিন ডোনাল্ড ট্রাম্প হাজরাত উনি গদিতে বসলেন উনিও দেখে গেলেন যে না বাবা যত ছোট সহস্র চেষ্টা করে দেখেছি কিচ্ছু করার না উই হ্যাভ নাথিং টু ডু উই হ্যাভ নাথিং টু ডু আমাদের কিছু করার নেই ওই যে জ্বলছে কতদিন জ্বলবে তাও তো বলতে পারবো না ধারে কাছে তো যেতেও পাচ্ছি না হাজার হাজার হাওয়াই জাহাজ আসমানে পাঠিয়ে দিয়ে পানি ফেলা গ্যালন গ্যালন পানি আর তার সঙ্গে গ্যাস ফ্যাস যা কিছু ওদের স্টকে ছিল সব ফেলে দেখেছি এতটুকু নরচরা নেই ও আগুনের ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস দিন দিন যেন ভয়াবহ এত বাড়ছে যে ধারে কাছে যেতে পারছি না আরে কিছু করার তাহলে করে দেখিয়ে দাও আমার আল্লাহর একটা ছোট্ট মকলুক দ্বিতীয় হজরত যে ইউসুর রহমতুল্লাহ বলতেন ওই যে আজানে আমরা চারবার প্রথমে আল্লাহ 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 বলি না তো বরকাশওয়ালা ছিলেন দ্বিতীয় হজরত যে ইউসুর প্রকাশ বরকাশওয়ালা তো তিনি এই চাটবার তকবিরের আল্লাহ একবার বলার উনি ওনার নজরে শুনিয়েছেন যে এই চারবার আল্লাহ আকবার আল্লাহ বড় আল্লাহ বড় এই কথা আদার আল্লাহ শুনিয়েছেন ও দুনিয়াওয়ালারা তোমাদের কাছে কার কি আছে সব কর পাওয়ার লাঠি থেকে নিয়ে পিস্তল থেকে নিয়ে অ্যাটম বোম থেকে নিয়ে হাইড্রোজেন বোম থেকে নিয়ে তোমাদের যার যা আছে আর আমার চারটা ছোট্ট মুখলুক চারটে ছোট্ট মুখ আমি এর যে কোনো একটা যদি পাঠাতে চাই আর তোমাদের গোটা আটশো কোটি লোকের হাতে যত অ্যাটোমিক পাওয়ার আছে থাকে তো একটু মোকাবেলা করো আগুন পানি হাওয়া মাটি আগুন পানি হাওয়া মাটি আগুন পানি হাওয়া আর মাটি আমি যদি আগুনকে তেজ করি আজ কতদিন ধরে চলছে লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া দিন পনেরো পেলিয়ে গেল ধারে কাছে যেতে পারছে না আর যেমন মহল্লায় আগুন লেগেছে যে গোটা দেশের ভিভিআইপি যারা মোস্ট অনারেবল পারসন গোটা দেশে তাদের আশ্রয়স্থল ওই সব জায়গায় জলে ছাই হয়ে পড়ে আছে অদূরে দাঁড়িয়ে শুধু বোবার মতো দেখছে দে হ্যাভ নাথিং টু ডু তাদের কিছু করার নেই জবাব দিয়ে দিয়ে জাহাজ তুলে ফেলেছে সাইলেন্ডার আমাদের কিছু করার নেই না আমি কি করে জবাব দেবো আমার হাতে কিছু নেই আল্লাহ দেখিয়ে আগুন পানি একটু যদি খালি করি বলি চল তোরে বিশ করে তোলে তো আল্লাহ দেখিয়ে দিয়েছে কি অবস্থা কয়েকদিন আগে ওই হয়েছে হয়েছিল নামটা বলছি মাটিকে যদি একটু কাঁপিয়ে দিই ওই কয়েকদিন আগে আপনারা টের পেয়েছেন কিনা জানেন ওই সময় ফজরের ওই ঠিক এসরাখের আগে আগে তালিম আমাদের মসজিদে তালিম হচ্ছিল তালিম করছিল তা আমি তো একটা দেওয়ালে ঠিক দিয়ে বসেছিলাম তো ওই সময় দেখি পুরো বিল্ডিংটাই দুলছে আমি সাথীদের বলছি আরে ভাই সাথীদের বলছি আমি সব আমি সব এই যে গোটা বিল্ডিংটা নড়ছে ভাই তবাই স্থানফার করতে দেখো আল্লাহ মিন্নি শালুকাল খয়েরা খয়রা মা ফি হাওয়া খয়েরাশালত দিই ভাই দোয়া ই স্থগফার করতে দেখো কিছুক্ষণ কয়েক সেকেন্ড চলো পরে বন্ধ হয়ে গেল এ আল্লাহ ফের একটু করে আবার সেকেন্ড ট্যাঙ্ক শুরু হলো ফের বন্ধ হলো ফের থের শুরু হলো পরের দিন খবরের কাগজে লিখছে চীনে তিব্বতে বড় বড় পাঁচ দশতলা বিল্ডিং ধরিষ্যাধ হয়ে গেছে এত এত লোক মরে আর চলে গেছে আর এত এত লোক এখনো বিল্ডিংয়ের নিচে চাপা করে আছে লাশ বের করা যাচ্ছে না কয়েক সেকেন্ড আমি যদি একটু খালি একটু ধুলিয়ে দিই জমিন কি আছে তোমাদের আছে কোনো একটা মিট ছুঁড়ে দিয়ে কে রুখে দেবে আছে কাগজ এ মামুলি কথা নয় দোস্ত মামুলি কথা নয় কিন্তু এই দুর্ভাগ্য আমাদের মুসলমান আমরা আমাদের অতীতকে ভুলে গেছি আমাদের জীবনের স্টাইল কি ছিল আমাদের জীবনের আমাল কি ছিল ভুলে গেছি ভুলে গেছি আপনার জন্য আজকে আমরা ভিখেরির দলে সর্বহারার দলে বাবু আমার একটা পঞ্চায়েত বাসায় একটু আমার দিবেন এটা

যাও আমার কাছে কি চাইবার আছে আমি তো আচ্ছা চাইবো কি করে আমরা জমিনে উনি সাত আসমানের উপরে আরো সে চাইবো কি করে তো বলে কেন দুরাখাত পরে সালাম ফিরে হাত চাইবার প্রসিডিওর ঘরের জন্য বলে অঞ্চল অফিসে গিয়ে দরখাস্ত করো প্রধানের সই নাও বিডিও অফিসে কাগজটা পৌঁছে দাও তারপরে যতটুকু করার এবারে ফের প্রসিডিওর একটা পদ্ধতি আমি এখান থেকে আরো সে আজিমের মালিকের কাছ থেকে কি করে নেব আল্লাহ করে নেই করিমের রালটা নেবার রাস্তা বলে দিয়েছে গ্যাস টাইন ও কার কি চাইবার আছে বলো আমাকে বলো বলেই বলছেন কুদু উনি আসছে যে যে চাইবে আমি দেখবো আর ও আল্লাহ এমন করিম আর রহিম জাল যতবার চাইবেন তত উনি খুশি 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 না চাইলে নারাজ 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 গুটিপতির কাছে জানতো আমাকে পাঁচশোটা টাকা না দিলে চলবে না একটা বাচ্চা ছেলে একটাই আমার খুব অসুস্থ চিকিৎসা করার টাকা নেই আচ্ছা ঠিক আছে তিন চার দিন পরে হাজার টাকা টাকা না দিলে চলবে না ডাক্তার বাচ্চাটাকে তো হসপিটালে নিয়ে গেছি বলছে যে এখন ভর্তি করাতে হবে ওর নাকি অপারেশন করতে হবে অনেক টাকা লাগে তো এক হাজার টাকা সেদিন না পাঁচশো টাকা দিলাম একবার দুবার তিনবারের বার মুখ ফিরিয়ে নেবে দুনিয়ার বড় লোক আল্লাহ না চাইলে নারাজ হন দুনিয়াওয়ালারা চাইলে নারাজ হয় কিতাবের মধ্যে লিখেছে যে চায় সে পায় তুমি চাও না আমার কাছে আল্লাহ নবী সালাম মায়েশাকে দিয়ে রাদি আল্লাহ না মায়েশাকে দিয়ে আমাদের কাছেও কথা পৌঁছে দিয়েছেন আয়েশা তোমার ওই যে পায়ে কি দেওয়া ওটা বলে জুতো তো জুতোর একটা ওই চামড়া থাকে না মাঝখানে ওটাকে সুপতলা বলা হয় ওইটা হবে ওর নিচের যে জায়গাটা চামড়া জুতা স্যান্ডেলের বলছে আয়েশা

তো আমার কি লাভ হবে আমি তো চোখে দেখি না দুই চোখে অন্ধ ভাবছিলাম ছেলে বাচ্চাটা আস্তে আস্তে বড় হবে ওর আঙুল ধরে এখানে ওখানে আমাকে নিয়ে যাবে দিনের জন্য দিনের কাছে মানে হয় তোমার কাছ থেকে আসা নবীজি আমাদের বলতে দেখো নি ও পাখিগুলো সকালবেলা উঠে খালি পেটে চলে যায় উড়ে আর বিকালের দিকে সন্ধ্যার দিকে যখন ফিরে আসে তো পেট ভরে আল্লাহ প্রত্যেকের জন্য রুজে লেগেছে এক একটা হাতি কয়েক কেজি চালের ভাত লাগে এক কিলো আধা কিলো চেহারা কত খায় একবারে কত মন তার রুজি এক একটা মাছ আছে দরিয়াতে এক এক টাইমে কয়েক কুইন্টাল তাদের খেতে লাগে এক টাইমে কয়েক কুইন্টাল এক একটা মাছ খেয়ে তুমি তাদেরও রুচি দিচ্ছ কোনো চাষ নেই চাকরি নেই দোকান নেই ব্যবসা নেই হাট বাজার নেই কোনো কিছু নেই প্রত্যেকে তা কত এক বিগত আমি ভুগা আমার স্বামী আমাদের বাচ্চা আর তুমি আমাদের রসাদ দুই রেখার নফল পরে সালাম ফিরে খালি অতটুক বলেছে শেষ হয়নি দোয়া রান্না করে একটা ঘরঘর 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 কৃষ্ণ কৃষ্ণের শব্দ দৌড়ি গিয়ে দেখে দৌড়ি গিয়ে দেখে যে লোহার জাতাটাতে গম ভাঙত গম উপর থেকে দিলে ওইটা ঘোড়াতে হতো উপরে না লোহাটা আর এবারে আটা চতুর্দিক থেকে পেশাই হয়ে বেরিয়ে আসতো আপনা আপনি ঘুরছে আর ওর থেকে সমানে আটা বের হচ্ছে আচ্ছা ভালো কথা এবারে যত ভাড়া ছিল তাদের বাড়িতে ওই সাহান।

বাড়ি মুসলমানের বাড়ি আসবে দস্তরখান থেকে খালি হয়ে গেছে দস্তরখান খুঁজে সবকিছু হবে জীবনের ব্যবস্থাটা জীবন চালাবার রাস্তা পুরোটাই চেঞ্জ করে দিয়েছে ওই কালকে যেন আমরা কোথায় গেছি ও হ্যাঁ ওই চাংড়া বান্ধবে রাত্রিবেলা খাওয়ার সময় ডেকে নিয়ে গেল বললো যে বসে সে দামি ডাইনিং টেবিল

এটা উল্টা উল্টি করার মজমা নয় অল্প একটু কথা ভালো করে মন দিয়ে শুনি এই জন্যই বলা হচ্ছে আমার জন্য দোয়া করবেন আমি একেবারে ফরিস্তা হয়ে আসিনি বলার আগে দোয়া করে আসি আল্লাহ আমারও মধ্যে ও আমাল নাই যা তুমি করতে বলেছ ও আমার আমারও কাছে নাই যা তোমার নবী দেখিয়ে দিয়েছে এই জন্যই বলতে চাচ্ছি যে বারবার বলতে বলতে আল্লাহ এই বলার বিনিময়ে যেন আমার মধ্যে আমাল এসে যায় নয়তো তোমার কোরআন করে স্পষ্ট ইয়া ইহলে আমানু লিমা তাকুলো লিমা তাকুলু লিমা তাকুলু মালা ও ও কথা কেন বলো যে তোমরা নিজেরা কথা আমাল যে আমার হচ্ছে কাজটা তোমরা নিজেরাই করোনা তোমরাই বলো না চাচি খেলা খালি ঝগড়া ঝাঁটি ভালো না তোমরাই মৌকা পেলে বলো ফের একটু তোমায় ফের খুঁজ চাল ঝগড়াঝাটি কি শেখায় খাই কেমন আচরণ তোমাদের

পথ আর মত আছে তাদের স্টাইল কে আমরা আমাদের জীবনে নিয়েছি এসেছি একটা জোয়ান ছেলে ১৫ ১৮ ২০ ২২ বছরের আমাদের উন্নতির একটা আজকের বোধহয় শতকরা ৮০ ৮৫ টা ৯০ টা ছেলে আমাদের জোয়ান ছেলে আমাদেরই ই ওরা তো আর বাইরের তাসমান থেকে আসেনি আমাদেরই ই এখন দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে চুল কাটছে কিন্তু দুটোর ডিজাইন মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আমাদের আই ওই ডিসলাইক দ্যাট এটা আমাদের

ঘরের সত্তর আশি জন ছেলে শতকরা চুল স্টাইল এখান থেকে এইভাবে কিছু থাকবে না আর মাঝখানে কিছু নবীজি তিনটা তরিকা দেখিয়েছিলেন এইভাবে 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 চুল রাখো নবীর জীবনকে দেখবার জন্য দুটো দুটো জিনিস আছে সিরাত সুরত নবীদের চেহারা মোবারক দেখো চেহারা মোবারক তার কিরকম জামা কাপড় এটা ওটা চুল দাড়ি আর তার সিরাত তার জীবন দেখো বাইরে নখ থেকে মাথার চুল পর্যন্ত জীবনটাকে দুনিয়াতে কীভাবে ব্যবহার করেছে একটা জায়গা খুঁজে পাবে না যে জায়গাটাতে আল্লাহ তোমার জন্য এবাদত রাখেনি যেখানে নবীর সন্ন্যদ আছে সেখানে দিন আছে আর যেখানে দিন আছে সেখানে নিকি আছে আর সব আছে যেখানে নিকি আর সব আছে এর বিনিময় আল্লাহ জান্নাত রেখে দিয়েছে